চাবি আনি, চাবি, ঘর থেকে চাবি আনি, যা। এই চাবি নিয়ে এসো, চাবি নিয়ে এসো, যা, চাবি নিয়ে এসো, যা।
চাবি নিয়ে আসি।
যা, চাবি নিয়ে এসো। চাবি নিয়ে এসো।
আসো যে বাবা ডাকে, বাবা। যাবাই তো।
চাবি এটা দাও তো, ওটা দাও তো, দাও তো। নাকি দিয়ে দাও। হ্যাঁ? হ্যাঁ।
আছে তো, আছে তো।
উঠছে?
ওই, এখানে কি কেউ
না,
বিয়ে।
এখানে প্রচুর কলা দেখতে পাচ্ছেন, সাগর কলা এগুলো বলে। প্রায় বিক্রি হয়ে গেছে, আর কিছু বাকি আছে। মাশাআল্লাহ, কলাগুলো অনেক সুন্দর।
দেখতে পাচ্ছেন এই কলার ইয়াটা কত বড় হয়েছে, প্রচুর বড়। দেখেন। প্রায় 80% কলা এখানে বিক্রি হয়ে গিয়েছে। এটা আমাদের কলা। সবাই প্লিজ দেখেন, আমি আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে 12 মাসি আম। মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে, অনেক চমৎকার। এখন এটা কিছুদিনের মধ্যে পেকে যাবে। এটা হচ্ছে 12 মাসি আমের গাছ। মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে। তোমার ফোন। এটা আমাদের ডালিম গাছ, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে ডালিম ধরবে। অনেক বড় হয়েছে ডালিম গাছটি। প্রচুর কলা এখানে, প্রচুর দেখতে পাচ্ছেন। 20 শতক জমির ওপরে আমরা এই কলার বাগানটা করেছি। মাশাআল্লাহ, কলাগুলো চমৎকার হয়েছে এবং কলাগুলো খেতে সুস্বাদু, মিষ্টি। দেখতে পাচ্ছেন এখানে প্রায় কলা গাছ কেটে নেওয়া হয়েছে। প্রায় আর 20% আছে, তাহলে আমাদের কলাগুলো সেল হয়ে যাবে।
এখানে কলাগুলো কত বড় আকার দেখলে বুঝতে পারবেন, প্রচুর বড় কলার আকারগুলা। মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগতেছে। সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। মাশাআল্লাহ, প্রতিটি কলাই একদম পারফেক্ট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলাগুলো ছোট, এগুলো বড় হইতে সময় লাগবে। এগুলো আবার যখন বড় হবে তখন বিক্রি করা যাবে। আর যেগুলো বড় হয়েছে সেগুলো এখন সেল করে দিতে হবে। দেখতে পাচ্ছেন প্রায় কলা আমাদের বিক্রি হয়ে গিয়েছে। এখানে আমার পেঁপের গাছ, পেঁপেটা প্রচুর মিষ্টি। মাশাআল্লাহ, এত ছোট গাছে যে এত পেঁপে, আমরা প্রায় 15 থেকে 20টা পেঁপে খাওয়া হয়েছে অলমোস্ট। দেন পেঁপে আরও হচ্ছে, ওপর দিকে দেখতে পাচ্ছেন প্রচুর পেঁপে হচ্ছে। এক পাশে বড় হচ্ছে, এক পাশে আমরা মানে ছিঁড়ে নিয়ে খাচ্ছি। মানে প্রচুর আল্লাহ যে এত রহমতে রেখেছে এই পেঁপে গাছে, যা বলে বোঝানো যাবে না। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করুন, পাশে থাকুন। এটা জমির ক্ষেত দেখতে পাচ্ছেন সবুজে সমাহার। এটা আমার শখের আতা গাছ। আমি এই আতা গাছটা অনেক শখ করে লাগাইছি। মাশাআল্লাহ, আমার মতো লম্বা হয়েছে, প্রচুর লম্বা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে ইনশাআল্লাহ সামনে বছর থেকে আমরা আতা ফল খাবো। মাত্র 1-2 মাসে যে গাছগুলো এত বড় হবে তা চিন্তার বাহিরে। আতা ফলটা দেখতে সুন্দর লাগে এবং খেতেও ভালো, প্রচুর ভিটামিন থাকে এই আতা ফলে। এটা হচ্ছে গ্রাম বাংলার পরিবেশ এইভাবে ফুটে ওঠে। সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন কলার যে ইয়াটা কত বড়, দেখতে পাচ্ছেন কত উপর থেকে কত নিচে এসেছে। মাশাআল্লাহ, অনেক ভালো কলা এখানে রোপণ হয়েছে, দেখতেও চমৎকার লাগতেছে।
প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন গাছ কত ছোট, কিন্তু কলা ধরেছে কত। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো কলা রোপণ হয়েছে, চমৎকার। মাশাল্লাহ, অনেক ভালো, অনেক দেখে মনটা ভরে যাচ্ছে। আমি বিশেষ করে এই কলার ইয়েটা দেখে একদম অবাক হয়েছি। এত বড় যে কলার ইয়াটা হয়, কি বলে এটা, আমি সঠিক নামটা জানি না। দেখতে পাচ্ছেন কত নিচে থেকে কত ওপরে সে কলাটা ধরেছে। এতটুকু গাছে যে এত কলা, যা কল্পনার বাহিরে। দেখতে পাচ্ছেন এখানে কত ছোট গাছ, কিন্তু কলার ভারে মনে হয় গাছটাই ভেঙে যাবে, আর একটু হলে মাটির সঙ্গে মনে হয় লেগে যাবে। দেখতে পাচ্ছেন কত একদম নিচে, একদম মাটি বরাবর চলে এসেছে, একদম মাটি বরাবর। আর একটু হইলে মাটি ছুঁই ছুঁই হয়ে যাবে, আর একটু হইলেই। আমরা এটা শখ করে লাগাইছিলাম, মাশাআল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো কলা নিয়ে গিয়েছে সেগুলো গাছ কেটে ফেলে দিয়েছে। প্রায় আমাদের কলা বিক্রি শেষের মধ্যে, আর কিছু কলা আছে, এগুলো সেল দিতে হবে। আমরা পুকুরে মাছ চাষ করেছি, ইনশাল্লাহ মাছটাও ভালো হয়েছে। ইনশাল্লাহ একদিন আপনাদের মাঝে মাছগুলো শেয়ার করব।